পৃথিবীর সৃষ্টির আগে আল্লাহ তার সত্তার মহিমায় অবস্থান করেছিলেন এবং তা সৃষ্টি করার ইচ্ছে ছিল। কিছু ইসলামী অনুযায়ী আল্লাহ সর্বপ্রথম কলম বা নূরের মতো কিছু সৃষ্টি করেছিলেন এবং সব কিছু নির্ধারণ করে রেখেছিলেন। এই সময়কালটি এমন ছিল যখন মহাবিশ্বের অন্য কোনো কিছুই অস্তিত্ব ছিল না এবং আল্লাহ একমাত্র সত্তা ছিলেন। সৃষ্টির পূর্বে আল্লাহ এক ও অদ্বিতীয় অবস্থায় ছিলেন। তিনি তার জাত সত্তা নিয়েই ছিলেন। প্রথম সৃষ্টি। কিছু ইসলামিক বর্ণনায় বলা হয়েছে যে সর্বপ্রথম কলম সৃষ্টি করা হয়েছিল, যা দিয়ে মহাবিশ্বের সমস্ত ঘটনার লিপি লেখা হয়েছে। অন্যের মতে সর্বপ্রথম যে সৃষ্টি ছিল তা হলো নূর, আলো, যা থেকে অন্যান্য সৃষ্টি উৎপত্তি হয়েছে। আল্লাহর উদ্দেশ্য সৃষ্টির উদ্দেশ্য ছিল তার মহিমা প্রকাশ করা এবং তার ইবাদত বন্দেগী করা। সময়ের ধারণা এখনও প্রযোজ্য নয়, কারণ সৃষ্টির পূর্বে সময় ছিল না। আল্লাহই একমাত্র সত্তা যার অস্তিত্ব সর্বদা ছিল।